মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো ছানার কোপ্তা কারি। তার জন্যে আমি এখানে 1 লিটার দুধের ছানা কেটে ভালো করে জল ঝেড়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন, গোলমরিচ গুঁড়ো, 2 চামচ ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। এক টিপ বেকিং পাউডারও দেব যাতে কোপ্তাগুলো ভালো করে ফোলে। এবার ছানার থেকে অল্প করে লেচি কেটে এইভাবে বানিয়ে নেব। এবার কারির জন্য এক মুঠো কাজু, 8-9টা কিশমিশ, একটু জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। কড়াইতে তেল গরম করে কোপ্তাগুলো ভাজতে দিলাম। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। সবগুলো এইভাবে ভেজে তুলে নেব। এত তেল লাগবে না, তাই কিছুটা তেল তুলে রাখলাম। একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু আদার রস ও জল দিয়ে মিশিয়ে নেব। এবার ওই তেলে জিরে ফোড়না দিয়ে মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার কাজু কিশমিশের মিশ্রণটাও দিয়ে দিলাম।
ফুটে উঠলে এক বাটি জল দিয়ে দেবো। ঝোলটা বেশি পরিমাণে থাকতে হবে, না হলে কোপ্তাগুলো সব ঝোল টেনে নেবে। আর একটুখানি নুন লাগবে। ফুটতে শুরু করলে কোপ্তাগুলো দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ ঘি ও গরম মশলা। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা চাইলে একটু মিষ্টি দিতেই পারেন। আমি এখানে কিশমিশ ব্যবহার করেছি, তাই আর চিনি দিইনি। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।